আমার রুদ্রকে বেশি প্রশ্ন করেছে, তোমার কেমন লাগছে এটা ভেবে যে তুমি এটা প্লে করছো, যে একটা মানুষ এই অবধি প্ল্যান করতে পারে যে দাদা পর কুছ না হোক, মানে অ্যাটলিস্ট এ বাড়িতে প্রচুর মাংসের ঝোল ভাত তো খেয়েছো বসে দিনের পর দিন, সেই পরিবারের বিরুদ্ধে এরকম একটা। বাট ফাইনালি মানে গুড নিউজ এটাই যে এটা চক্রান্ত।
চক্রান্ত, কিন্তু দর্শকদের ভালোবাসা একটা অন্যরকম পার্সপেক্টিভে ছিল, সেখান থেকে
হ্যাঁ, ঝটকা definitely a big one and I am very hopeful. না, আমি কোনোদিন পড়ি না। And trolling is a business, I believe.
বাংলার পেজে না যত লাইক পড়েছে, প্রচুর মিম পেজ আছে, যে মিম পেজ থেকে পুরোটা পোস্ট করা হয়েছে, তাতে প্রায় 20,000, 21,000, 25,000 লাইক। তো সেগুলো দেখে ভাল লাগছে কি হ্যাঁ মানুষ দেখছে, এইটা এন্টারটেন তো হচ্ছে কোনো সাইড থেকে, সেটাই আমাদের কাজ।
কি বলবে তোমার বর যে নামতে নামতে যেটা বললো, এই পর্যায়ে চলে এলো, বউ হিসেবে তোমার কর্তব্য কি বলছো?
বউ হিসেবে কর্তব্য আমার কিছুই নয়, ওই মাঝে সাঝে ঝাড় খাচ্ছি সিনের মধ্যে, আর কিছুই হচ্ছে না। বেসিক্যালি এমএলএ হয়ে লাভের লাভ তো কিছু হচ্ছে না, কি করছি বলো, সেই অপমানিত হচ্ছি আর কিছু। এই তো জেল খেটে এলাম, কি বা হলো বলো। না, তবে এই প্রোমোটা করার দিন যখন ফার্স্ট দিন আমাদের কাছে স্ক্রিপ্টটা এসেছে, আমার মেজো কাকি মানে অঙ্কিতা মাঝি যিনি, উনি আর কি এসে, হ্যাঁ রে লাবু এটা কি?
এক দুদিন শুট না থাকলে আমরা মিস করি, প্রত্যেককে ফোন করি, ভালো লাগছে না রে তোদেরকে দেখতে পাচ্ছি।
এটা যে কততম ঢপ আমি সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না। ও মাই গড, জীবনে আজ অব্দি তুমি আমাকে ফোন করেছিলে কোনোদিনও?
না, খুব একটা করিনি। বিবাহিত মহিলাদের আমি ফোন করি না।
বিয়ের আগে
ফ্ল্যাট নিয়েছে, নেমন্তন্ন করতে কিরম টাইপের?
কিচ্ছু করেনি। আচ্ছা ধানু উকিলের, না না দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই সাফাই গাইবি, তারপর আগে আমার কথাটা শুনে নে। আরে নেশন ওয়ান্টস টু নো, জনগণ জানতে চায়। শুনুন কি হয়েছে, ওজনকে ফ্ল্যাট নিয়েছে, বাড়িতে পুজো দিয়েছে, সত্যনারায়ণের পুজো দিয়েছে। সেই পুজো দিয়ে এসে আমাদের পুরো ফুলকির সেটকে পেট ভরে খাবার দাবার খাইয়েছি। কি খাবার জানেন? বাতাসা, জল, এক গামলা বাতাসা এনেছে, এক গামলা বাতাসা এনে জল খাইয়েছে।
আমরা সময় আমি বলছি
তুই সত্যি কথাটা বলতো,
ওকে ডেকেছে ভিউয়ার্স বাড়ানোর জন্য, ওটাও ব্লগ করবে, কোনো আত্মীয় সম্পর্কে ওইসব কিছু না। সেদিনকে শর্ট দিচ্ছি, হঠাৎ করে ঢুকে গিয়ে উনি ব্লগ করছে।
সম্পর্ক তাই জন্য
না প্ল্যান না, অ্যাকচুয়ালি যেটা হয়েছে এটা হচ্ছে ফুলকির খুব ইচ্ছে হয়েছিল যে হারিয়ে যাওয়া মেয়ে আমি হয়ে যাব, তুমি কেন কষ্ট পাচ্ছ, তোমার মেয়ে নেই মা, আমি তোমার মেয়ে। তো সেইখান থেকে খেলার ছলে দুষ্টু লোকেরা যখন আড্ডা দিচ্ছিল, তখন আড্ডার ছলে বলা হয়েছে যে কাশ এরকম হয়ে যেত রোহিত।
তো সমস্যা নিয়েও তাও দেখুন ইলিগাল উকিল কি সুন্দর লিগালি হেঁটে যাচ্ছে।
আমার জীবনে কি সমস্যা? আমার
ওর ইলিগাল উকিল লিগালি টুক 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 করে হেঁটে হেঁটে কত কিছু করছে।
বললো ইলিগাল
কলকাতার বুকে ফ্ল্যাট, গাড়ি, কি করছে, ধামাসান মাচিয়ে দিয়েছে, ধানু ধামাল হয়ে গেছে পুরো। মার্কেটে এক পিসি বেশি আছে যার নাম ধানু উকিল, ঠিক আছে।
কথা বলা হচ্ছে।
আমি কিন্তু জিজ্ঞেস করবো তোমার কাছে কেস
আমি
ও কিচ্ছু আসে না, ভুয়ো কেস সব, একটা কেস জিততে পারবে ও।
আছে, অরিজিনাল কেস আছে।
না না না, কেসের বিষয়টা নিয়ে
গেছিলাম রে নিম ফুলের মধুতে। Hi, this is Lopamudra from Tolly Factz. চলে এসেছি জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক ফুলকি সেটের। পেয়ে গেছি ফুলকির একদম বেড, মানে বেডরুম না, ড্রয়িং রুমে। ড্রয়িং রুমে পুরো পুরো পরিবারকে, পুরো পরিবারকে।
আমি যেভাবে বসে রয়েছি তাই
কেমন আছো আগে বলো?
খুব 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 ভালো আছি গো, খুবই ভালো আছি।
খুব ভালো আছি।
আজকে শিবরাত্রি, মানে বাস্তবেও মানে শিবরাত্রি পালন করছে,
হ্যাঁ, মহাশিবরাত্রি আজকে।
হ্যাঁ, আগের বারও করেছি, মানে তার আগের বারও বাড়িতে করতাম, এখন তার এখানে।
সেই অবস্থায় শুটিং, চাপ আছে।
হ্যাঁ, লাস্ট টাইম থেকে শুটিং করছি, চাপ একটু হচ্ছে, ঠিক আছে।
আর রোহিত কেমন আছো? কি খবর, কি চলছে? যা চলছে।
ভালো আছি, নিয়ে নেবো। কি চলছে, কি চলছে বলো না তুমি।
হ্যাঁ বলো, একদমই বলো বলো। না মানে যে প্রোমোটা এসেছে সেটা নিয়ে আমি যাবো, মানে সাংঘাতিক চলছে।
হ্যাঁ, ডেফিনেটলি খুবই অন্যরকম গল্প, আর I believe Bangla সিরিয়ালে first time. So I think this is a huge step and it's a very bold concept. First দিন প্রোমোটা শোনার পর থেকে যে আমার একটা মাথায় একটা থট প্রসেস শুরু হলো যে লাইক হতেই পারে এরকম গল্প উপন্যাস আগে দেখি হয়েছে। ইনফ্যাক্ট এরকম উপন্যাস মুভিও দেখেছি আমি। বিরসাদার একটা মুভি ছিল 033 I guess, where finally actually they turn out to be the brother sister, Swastika di and পরমদা করেছিল প্রবাবলি। সো লাইক আমি অবভিয়াসলি ফুলকিতে এক্সপেক্ট করিনি, definitely it's a very big thing.
না প্রথম যখন নিজেরা শুনলে
তো ভাবতে হয়েছে আমার, মানে ওই মানে রোহিত ক্যারেক্টারটা প্লে করতে করতে একটা মাইন্ড সেটেল চলে গেছিলো। ডেফিনেটলি এটা আছে যে এটা ফাইনালি মানে এটা রিয়েল নয়, এটা রুদ্ররই একটা মানে জঘন্যতম চাল।
তোমার বর এরকম ভাবে
হ্যাঁ, মানে নিচে নামতে নামতে এমন জায়গায় গেছে যে কিছুই তার আটকাচ্ছে না। মানে মানে আমার তো মনে হয় মানে এটা আমার রুদ্রকে বেশি প্রশ্ন করছে তোমার কেমন লাগছে এটা ভেবে যে তুমি এটা প্লে করছো যে একটা মানুষ এই অবধি প্ল্যান করতে পারে যে দাদা পর কুছ না হোক, মানে অ্যাটলিস্ট এ বাড়িতে প্রচুর মাংসের ঝোল ভাত তো খেয়েছো বসে দিনের পর দিন, সেই পরিবারের বিরুদ্ধে এরকম একটা। বাট ফাইনালি মানে গুড নিউজ এটাই যে এটা চক্রান্ত।
চক্রান্ত, কিন্তু দর্শকদের ভালোবাসা একটা অন্যরকম পার্সপেক্টিভে ছিল, সেখান থেকে মানে সাংঘাতিক।
হ্যাঁ, ঝটকা definitely a big one and I am very hopeful. না, আমি কোনোদিন পড়ি না। And trolling is a business I believe, so যতক্ষণ না সেটা ডিপ ডাউন সেন্টিমেন্টস হার্ট করছে, ক্যারি অন গাইজ। অ্যান্ড যার নাম হয় তারই ট্রোল হয়, whatever. So I am confident things will work on favour of us, right?
Phulki কি বলবে যখন প্রথম শুনলে, কি কি মনে হয়েছিল? কি
আমি এখনো হাসছি, তখনও হাসছিলাম, আমি হাসছিলাম, হেসেই যাচ্ছি, সবাই হেসেছি আমরা।
রোহিত স্যার, রোহিত স্যার
কিন্তু এই এখনই যে ট্রোলিং নিয়ে বললো, প্রচুর এখন আমরা মানে আমি দেখছি জি বাংলার পেজে না যত লাইক পড়েছে, প্রচুর মিম পেজ আছে, যে মিম পেজ থেকে পুরোটা পোস্ট করা হয়েছে, তাতে প্রায় 20,000, 21,000, 25,000 লাইক। তো সেগুলো দেখে ভাল লাগছে কি হ্যাঁ মানুষ দেখছে, এটা এন্টারটেন তো হচ্ছে কোনো সাইড থেকে, সেটাই আমাদের কাজ।
কি বলবে তোমার বর যে নামতে নামতে যেটা বললো, এই পর্যায়ে চলে এলো, বউ হিসেবে তোমার কর্তব্য কি বলছো?
বউ হিসাবে কর্তব্য আমার কিছুই নয়, ওই মাঝে সাঝে ঝাড় খাচ্ছি সিনের মধ্যে, আর কিছুই হচ্ছে না। বেসিক্যালি এমএলএ হয়ে লাভের লাভ তো কিছু হচ্ছে না, কি করছি বলো, সেই অপমানিত হচ্ছি আর কিছু। এই তো জেল খেটে এলাম, কি বা হলো বলো। না, তবে এই প্রোমোটা করার দিন যখন ফার্স্ট দিন আমাদের কাছে স্ক্রিপ্টটা এসেছে, আমার মেজো কাকি মানে অঙ্কিতা মাঝি যিনি, উনি আর কি এসে, হ্যাঁ রে লাবু এটা কি? তো আমরা যখন ডায়ালগ পার্টটা করছি বলছি, তখন পুরো মনিটরটা পুরোটাই আমরা জাস্ট হেসেই কাটিয়েছি, মানে কেউ ডায়ালগটা ঠিকঠাক বলতে পারছি না। তো যাই হোক, বাট ঠিক আছে, হ্যাঁ কাজ। আর দেখো প্রোমোটার মধ্যে এমনি ভালোভাবে দেখলে খুব ভালোভাবেই ওটা ওই ত্রিশূলের সাথে যে এটা কানেকশানটা, এটা যে একটা ষড়যন্ত্র, সেটা এমনি বোঝানো হয়েছে। এটা যে সত্যি বিষয়বস্তু তা একেবারেই নয়। হ্যাঁ, মেগা সিরিয়াল অনুযায়ী খুব ন্যাচারাল থিং যে এরকম একটা শকিং প্রোমো, তো ঠিক আছে, এটা তো হয়, হতেই পারে। প্রোমো তো একটু এরকম যদি না হয়, লোকের চোখ যদি আকৃষ্ট না করে, তাহলে কিসের প্রোমো হলো বলো? আমাদের প্রজেক্ট ডেফিনেটলি, আমি তো এটাকে হাইলাইট করবো 100 বার। Our project best.
Best. Tamal আর ধানু থাকলে কি এরকম চুপচাপ থাকলে মানায়?
না, আজকে শান্ত হওয়ার কারণ হচ্ছে শিবরাত্রির দিন, এই পুজো পাঠের দিন যদি তমালকে কোনো প্রশ্ন করা হয়, সেই তমালকে পাবে না।
না, তার মধ্যে
তমালকে পেতে গেলে হ্যাঁ পুজো ছাড়া দিনে আসবে, অবভিয়াসলি তুমি পেয়ে যাবে।
একাদশীর দিন আসলে তুমি পাবে না, পুজোর দিন আসলে পাবে
একাদশী, শিবরাত্রি।
পালন করা হয়
না।
আজকে এরা আমার লেগ পুল করবে।
না, সমস্ত কিছু পালন করা হয়।
না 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 না, ওরকম কোনো ব্যাপার নয়।
না, আজকে আমরা এখানে যারাই আছি সবাই শিবরাত্রি করেছি, বা শুধু অর্পিতা দি ছাড়া। তো সবাই শিবরাত্রি করেছে, কিন্তু ও সকালবেলা থেকে চুপ আছে একটা অন্য কারণে, কারণ ও রাজেন্দ্রের কাছে একটু হালকা বকা খেয়েছে। তো এবার আমাদের একটা সিন ছিল, ওখানে একটু হালকা বকা খেয়েছে,
না, অ্যাকচুয়ালি জাস্ট আজকে হালকা ও একদম পছন্দ করে না, ও এই মাত্রাটায় যেতে ভালোবাসে, তো ওর এইটুকু তো একদম ওর
ওই জন্য পছন্দ করছে না। শিবরাত্রির দিন তো
হালকাটা ভালো লাগছে না।
ভালো লাগে।
ওই জন্য ও একটু চুপ।
মন খারাপ হয়েছে কারণ আমি আজকে রাজেন্দার কাছে, দাও মাইক দাও।
এবার বলবে।
এবার শুরু হবে।
এইবার শুরু হলো, স্টার্ট।
আজকে আমার সত্যি মনটা একটু খারাপ আছে, তার কারণ হচ্ছে আজকে আমি রাজেন্দার কাছে একটু বকা খেয়েছি।
কেন, কি হয়েছে?
কেন একটু বকা খেলাম? I deserve মোর বকা।
কি বলেছে?
আমাকে বেশি কেন বকেনি, এই কারণে আমার মন খারাপ। আমাকে কম বকলো, আমার জায়গা তাহলে কে নিচ্ছে?
কি
ওই যে বলছি রোহিত জিজ্ঞেস করছে কি হয়েছে,
কে কে খেয়েছে বেশি বকা, কে পেয়েছে? হ্যাঁ, কিছুই বলেনি।
কি বলেছে?
আজকে আমাকে বলেছে এটা ওখানে দাঁড়াতে বললাম, তুই ওখানে দাঁড়ালি। আমি বলছি বাস ইতনাই sir, sir you should scold me, you should slap me left and right, then I feel like yes আজকে আমি কিছু করলাম, কিছু তো করলাম আজকে।
দেখে message করে দিচ্ছে তোমাকে।
You should pay someone to slap and kick you quite often. Just balance রাখা। তো এই যেটা মনে হয় যদি দরকার তা আর হায়ার করলি ধর
তো হ্যাঁ, তো ভালো যাচ্ছে, খুব খুব সিরিয়াস না। আর আর একটা মেন কারণ হচ্ছে,
মাসে 4000 টাকা রোজ সকালে 2-3 ঘন্টা
না বলছে এরকম একজনকে হায়ার করতে চাই, আমাকে খুব বকবে মাসে 4000 টাকা জাস্ট বকার জন্য।
আর চড় থাপ্পড় 2-3 ঘন্টা আসবে।
না না, এটা আমার সত্যি, এটা আমার একটা জনগণকেও বলার আছে, জনগণ বললাম এসে, আচ্ছা দর্শকদেরকেও বলার আছে। একটু
হ্যাঁ, তোমরা এখন জনগণ নিয়েই তো থাকো।
পলিটিক্যাল।
আমাদের পরিবার এবং জনগণ নিয়ে
সিন এফেক্ট করছে প্রচন্ড পরিমাণে। তো দর্শকদের এটাই বলতে চাই, আমরা যখন বকা খাই, আমার এটা পার্সোনালি মনে হয়,
এখানে কে বেশি বকা খায়?
obviously no one can break me. হে আমার রেকর্ড এটা চাপ আছে একটু। তো কারণ হচ্ছে বকা খাওয়া বন্ধ মানে কিন্তু তুমি বড় হয়ে গেছো। তো আমি এখনো ধ্যাড়া একটা বয়স নিয়ে যে বকা খাচ্ছি, I feel good. আমার মনে হচ্ছে যে আমি এখনো ছোট আছি। এই ছোট ফিলটা it's something great. আর আজকে এই সিনটা খুব সিরিয়াস একটা সিন হচ্ছিল, তো সিন থেকে বেরিয়েই সাথে সাথে আমাদের এগুলো শুরু হলো, ওই জন্য আমাদের মুখটা একটুখানি সিরিয়াস সিরিয়াস। বাট তার মধ্যে নতুন একটা খবর আছে, যেটা হচ্ছে আমাদের ধানুর চুল রং হয়েছে। ধানু
ও থাকবে আর ধানুকে নিয়ে।
এইটা দিয়েই তো প্রমাণিত হবে যে ও আমার আসল বোন কি না। কারণ এখন ধানু আর ফুলকি হচ্ছে ননদ আর
এটা আসল না লাগিয়ে
লাগিয়েছে।
ননদ আর বৌদি, সরি আমি ভুল বললাম, ননদ আর বৌদি। তো এইটা দিয়েই প্রমাণ হবে ডিএনএ টেস্ট করে যে ও সত্যিকারে আমার বোন কি বোন না। তাই ওই জন্য আমি হেয়ারটা কালার করেছি। দেখো কলকাতা গেছিলাম আমি।
শালিনীর কি খবর? শালিনী তো এসব শুনে তো ভীষণ খুশি হবে।
শালিনী দিয়েছে আইডিয়াটা।
রুদ্রদার কাছে জানতে হবে।
আমাদের বাড়ি হঠাৎ করে জানা গেছে আমার মা অনুরা রায় চৌধুরী 22 বছর আগে একজন কন্যা সন্তান হারিয়ে গেছিলেন, সে হচ্ছে ধানুর যমজ। ধানু একজন নয় দুজন হয়েছিলেন। তো হাফ ধানু নেই আমাদের কাছে।
যে প্ল্যান করেছে সেই আবার
হ্যাঁ, তো না না প্ল্যান না, অ্যাকচুয়ালি যেটা হয়েছে এটা হচ্ছে ফুলকির খুব ইচ্ছে হয়েছিল যে হারিয়ে যাওয়া মেয়ে আমি হয়ে যাব, তুমি কেন কষ্ট পাচ্ছ, তোমার মেয়ে নেই মা, আমি তোমার মেয়ে।
যে প্ল্যান করেছে শালিনী আমার বোন হয়।
তো সেইখান থেকে খেলার ছলে দুষ্টু লোকেরা যখন আড্ডা দিচ্ছিল, তখন আড্ডার ছলে বলা হয়েছে যে কাশ এরকম হয়ে যেত, রোহিত ফুলকি যদি ভাই বোন হয়ে যেত তাহলে কি মজাটাই না আসতো। রুদ্র ভাবলো যে কেন না তাহলে এই করা যায়, করি চলো মজা আমার কি। আর রুদ্র এক্সপার্ট এসব জিনিস করতে। So off to you guys.
সবাইকে বলছি আপনারা ফুলকিটা কিন্তু দেখবেন, মানে মনে করে দেখবেন, কারণ ফুলকি সত্যি কথা বলতে গেলে কি বলুন তো, একটা ওষুধের মতন।
অবশ্যই দেখবেন।
এটা আপনারা মানুন আর না মানুন, আপনাদের হ্যাঁ প্রথম কথা ফুলকিকে মানে যখনই ফুলকি সিরিয়ালটা দেখবেন ওখানে কাকে দেখতে পাবেন আপনি?
কেন কেন
ধানুকে। আপনাদের জীবনে যদি কোনো প্রকারের ডিপ্রেশন থাকে, কোনো প্রকারের যদি কোনো হয় না মানসিক সমস্যা, দুঃখ কষ্ট কিছু থাকে, এক ঝটকায় উধাও। কেন ডাক্তারের কাছে যাবেন? আগে ফুলকি দেখুন, তারপর যদি না হয় তারপর ডাক্তারের কাছে যান।
মানে কত বড় একটা কমপ্লিমেন্ট।
ওর জীবনে না না কমপ্লিমেন্টই তো, ওর জীবনের এত সমস্যা নিয়েও তাও দেখুন ইলিগাল উকিল কি সুন্দর লিগালি হেঁটে যাচ্ছে।
আমার জীবনে কি সমস্যা? আমার জীবনে তো কোনো সমস্যা নেই।
বলছে তোকে ইলিগাল বললো, ইলিগাল উকিল লিগালি হেঁটে যাচ্ছে।
ওর ইলিগাল উকিল লিগালি টুকটুক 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 করে হেঁটে হেঁটে কত কিছু করছে। কলকাতার বুকে ফ্ল্যাট, গাড়ি কি করছে, ধামাসান মাচিয়ে দিয়েছে। ধানু ধামাল হয়ে গেছে পুরো। মার্কেটে এক পিসি বেশি আছে যার নাম ধানু উকিল, ঠিক আছে?
এই যে এত কথা বলা হচ্ছে, কিন্তু আমি কি
আচ্ছা, ধানুকে এটা আমি জিজ্ঞেস করবো, তোমার কাছে কেস আসে?
ও কিচ্ছু আসে না, ভুয়ো কেস সব।
অরিজিনাল কেস আসে?
একটা কেস জিততে পারবে ও?
না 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 না, কেসের বিষয়টা নিয়ে আমি একটু বলতে চাই, ওই কারণেও বাড়ির লোকজনের ডিভোর্স, ও তমালকে বলছে তুই ডিভোর্স দিয়ে দে, আমাকে বলছে তুই ডিভোর্স দিয়ে দে, ও কেস লড়বে বলে।
রে নিম ফুলের মধুতে। আমি আইনি ব্যাপার, আমি একটা লয়ার, আমি আইনি ব্যাপারগুলো দেখবো না।
আইনি ব্যাপার দেখবে না, আমি সেটা বলছি না।
আমি নিম ফুলের মধুতে গেছিলাম, ওখানে জিতেছি। আমি এখানে আছি সব সময়, আমি যেখানে যাই আমি সেখানে জিতে আসি, ঠিক আছে?
ওকে মেদিনীপুরের
ও গ্যারান্টেড জিতবে।
আমি
নবাবগঞ্জে কোনো কেস দেওয়া হয় না, ওই জন্য বাড়ির লোককে ডিভোর্স দেওয়া
ওর এক মিনিট, এক মিনিট, একটা এমএলএ তাকে তার বর জেলে পাঠিয়ে দিয়েছে, তাকে বার করে আনলাম, ঠিক আছে? তারপরে এখন ওকে সাপোর্ট করছে।
ও আমাদের ধানু উকিল, আমি তোকেই সাপোর্ট করছি, তুই বুঝতে পারছিস না।
হ্যাঁ বল,
ধানু উকিল আমাদের ইন্সপিরেশন অ্যাকচুয়ালি। যদি কেউ জীবন যুদ্ধে একটুখানি হাঁপিয়ে গিয়ে থাকেন, হেরে গিয়ে থাকেন, দেখুন ধানু উকিলকে। কারণ ধানু উকিলকে যখনই দেখবেন, ধানু থেকে পেয়ে যাবেন আপনি ধন সম্পত্তি, দম, সব কিছু। তার কারণ হচ্ছে ও সত্যি ও খুবই
ওকে মেরে ফেলে।
ও ও ও খুবই খুবই ইন্সপায়ার্ড একটা, মানে ওকে দেখে ইন্সপিরেশন পাওয়া যায়। আপনাকে কোনো কোনো জায়গায় যেতে হবে না, কিচ্ছু করতে হবে না, আমি নামও নিতে পারছি না অনেক কিছু।
মিডিয়া চ্যানেল আসবে, ঠিক আছে? যদি ঋদ্ধিসদার হাতে এটা ধরানো হয়, ঠিক আছে? ঋদ্ধিসদা প্রথমেই ভেবে নেয় যে কি করা হবে, আগে খোঁজে পিয়ালি ধানু কোথায়, ধানু ওকে, আরে ওই তো ওকে ডেকে আর ওকে অপমান করবো, এটাই তো
আরে ওই তো ওই তো ওই তো ধান, ওই তো
সিরিয়ালটা যদি শেষ হবে তোমাদের দুজনের অবস্থাটা কি হবে?
কন্টেন্ট।
দুজনে দুজনকে জড়িয়ে ধরে প্রচন্ড কাঁদবে।
না না, এখনই মিস করি, এক দুদিন শুট না থাকলে আমরা মিস করি, প্রত্যেককে ফোন করি, ভালো লাগছে না রে তোদেরকে দেখতে পাচ্ছি
এটা যে কততম ঢপ আমি সিরিয়াসলি বলে বোঝাতে পারবো না। ও মাই গড, জীবনে আজ অব্দি তোমাকে ফোন করেছিলে কোনোদিনও?
না। খুব একটা করিনি, বিবাহিত মহিলাদের আমি ফোন করি না।
বিয়ের আগে?
দাঁড়াও, হ্যাঁ ঠিক, টেক ওয়ান, আর একটা টেক। মাইকের মাথা খুলে গেছে দেখে যা। আচ্ছা এই মাইকটা কি বাংলার?
তুমি কি আমাকে জীবনে ফোন করেছিলে?
আমি করেছিলাম বিয়ে হওয়ার আগে, তোমাকে বলেছিলাম তুমি ভালো অভিনয় করো।
খুব খারাপ, আমার বিয়ের পর থেকেও আমাকে একটাও ফোন করেনি, একটাও ফোন করে
স্বর্ণদীপ্ত ঘোষ কোথায় আছেন?
স্বর্ণ খুব ভালো ছেলে, স্বর্ণ আমার বন্ধু, বেচারা কেন আমি তাকে ডিস্টার্ব করতে যাবো, তাই না?
না। না, আমার মাম্মা জানে রিদি আমার খুব ভালো বন্ধু।
এরকম ভাবে ভালো বন্ধু কে হয়? এরকম ভাবে ভালো বন্ধু
আচ্ছা, ও যে ফ্ল্যাট নিয়েছে নেমন্তন্ন করছে কিরম টাইপের
কিচ্ছু করেনি। আচ্ছা ধানু উকিলের, না না দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই তুই সাফাই গাইবি, তারপর আগে আমার কথাটা শুনে নে। আরে নেশন ওয়ান্টস টু নো, জনগণ জানতে চায়। শুনুন কি হয়েছে, ওজনকে ফ্ল্যাট নিয়েছে, বাড়িতে পুজো দিয়েছে, সত্যনারায়ণের পুজো দিয়েছে। সেই পুজো দিয়ে এসে আমাদের পুরো ফুলকির সেটকে পেট ভরে খাবার দাবার খাইয়েছি। কি খাবার জানেন?
হ্যাঁ, খাওয়া দাওয়া খাইয়েছি।
বাতাসা, জল, এক গামলা বাতাসা এনেছে, এক গামলা বাতাসা এনে জল খাইয়েছে।
ঠিক আছে ফ্ল্যাট।
আমরা সময় করতে পারি,
তুই সত্যি কথাটা বলতো।
বসো বসো।
আমি বলছি
ওকে ডেকেছে ভিউয়ার্স বাড়ানোর জন্য, ওটাও ব্লগ করবে, কোনো আত্মীয় সম্পর্কে ওইসব কিছু না। সেদিনকে শর্ট দিচ্ছি, হঠাৎ করে ঢুকে গিয়ে উনি ব্লগ করছে।
তাই জন্য পিছনে লাগছে ঠিক।
না না পেছনে না, ও ভালো মেয়ে, আমরা ইন্সপায়ার্ড হই ওকে দেখে। এত সুন্দর ক্যারিয়ারিস্টিক একটা মেয়ে, খুব সুন্দর ক্যারিয়ারে এগোচ্ছে এবং ভগবান করুক যেন আরও বড় হোক, সবাই যেন খুব বড় হয়।
না খাইয়েছে কি?
কিচ্ছু খাওয়াইনি, বাতাসা জল বলছি তো, বাতাসা জল খাইয়েছে।
আমি প্রসাদ এনেছিলাম, মিষ্টিও এনেছি সবার জন্য।
না না, ও সবসময় ও ভীষণ ওয়েলকামিং, ও সবাইকে বলেছে কি যখন পারবি তখন, মানে যে কোনো সানডে। এবার আমাদের এতগুলো, মানে ও যবে ফ্ল্যাট কিনেছে তারপর থেকে না আমাদের একটা পর একটা ইভেন্ট আসতে চলেছে, এবার আমরা কেউই সময় করে উঠতে পারিনি কি একদিন যাবো বা কি করতে পারবো।
নাকি প্রপার মানে ইনভাইটটা করেনি? আমি তোমার দাদা।
প্রপার ইনভাইটটা করেনি, করেনি। মেয়ে একে করেছে,
ও দ্বিতীয় দিন আমাকে ডাকবে না,
আমি আমার বক্তব্য আছে, আমার কাছে একটা
ওকে করেছে,
আমি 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 আগে আমি বলি,
বক্তব্য। নিজের লোকেদের কি কখনো ইনভাইট করতে হয়? আমায় তো করেনি, আমি নির্লজ্জের মতো চলে গিয়েছিলাম আমি আমার বরকে নিয়ে, বিশ্বাস করুন।
হ্যাঁ
হ্যাঁ, আমি নিজের লোকদের কখনো ইনভাইট করতে হয় না।
ও আমাকে দ্বিতীয় দিন ডাকবে না, ধানু উকিল আমাকে বাড়িতে না।
ঠিক আছে, ইনভাইট করলো না তাও মেনে নিলাম, পরের দিন এসে তো কিছু খাওয়ায়।
হ্যাঁ, বিরিয়ানি ফিরিয়ানি তো পার্টি করতে পারতে।
আমি আমার বাড়িতে, আমি আমার নতুন ফ্ল্যাটে খুব তাড়াতাড়ি সবাইকে ইনভাইট করব। নেম প্লেট লাগায় না, ওই জায়গায় আমি লিখে রাখবো যে সবাই আসুন প্লিজ, ঋদ্ধিস the not allowed.
আমি ভাবছিলাম বল বিয়ার।
আচ্ছা, এই খাওয়ানোর বিষয়বস্তু সম্পর্কে আপনাদের আমার কিছু জানানো রয়েছে। তমাল এবং তমালের ভাই পিয়াল দুজনে রেগুলার বেসিসে খেতে যেত, আর একদম নাম নিয়ে বলছি, ঠিক আছে? তো আমাদেরকে বলা হতো যে জাস্ট একবার খেয়ে দেখিস ওখানকার খাবার কি, এইসব ডায়েট ফায়েট এই সমস্ত যা খাবার দাবার কাছে, ওখানকার প্রপার চাল থেকে শুরু করে এত ফ্রেশ, এত ফ্রেশ, এত সুন্দর খাবার দাবার। জাস্ট হট করে এক মাস পরে আমি তমাল ভাইয়ের পেটে হাত দিলাম, হ্যাঁ গো আমি প্রেগনেন্ট প্রেগনেন্ট কেন লাগছে? না ভাই বেড়ে গেছে, কমাতে হবে। আসলে স্ট্রেস পড়ছে কাজটা যে। বেশ 4 মাস পরে দেখলাম ভাই ফ্ল্যাট হয়ে গেল। আমি আরে এত সেক্সি, এত হট কি করে পারলাম না, বেঁচে গেলাম ভাই।
না, তবে আমি একটা কথা বলতে চাই, তবে সত্যি ঘরের খাবার ঘরের খাবারই হয়, ঘরের খাবার খেলে অনেকটা সুস্থ থাকা যায়, সেটা ডাল ভাত হোক না কেন। বেশি বাইরের খাবার খাওয়া উচিত না, অনেক সমস্যা হলেও হতে পারে। সেটা আপনি দেখতে পাচ্ছেন ধানুকে দেখে চুলগুলো লাল লাল হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন, বাইরের খাবার খেয়ে দেখুন চুলটার কি অবস্থা, লাল।
তোমার জন্য মিষ্টি এনেছিল, বাইরে খাবার আনে।
ঠিক আছে, যদি আপনার চুল ঘন কালো তাজা রাখতে চান, খান বাড়ির খাবার। আর ঠিক আছে, আর দেখতে থাকুন ফুলকি সন্ধ্যে 7:30টায় প্রতিদিন, প্রতিদিন দেখতে থাকুন ফুলকি সন্ধ্যে 7:30টায় জি বাংলায়।
সন্ধে জি বাংলায়।
এডিট বলে একটা অপশন আছে।
হ্যাঁ,
এতদিনও হয়নি, আমি এটা রাখবো, রাজেন্দাকেই পাঠাবো।
না না, রোববার তো হয় না, রোববার তো দেখায় না, রোববার দেখায় নাকি আমাদের ফুলকি?
রোজ দেখো,
রোজ দেখা
রোজ দেখুন, প্রতিদিন সোম থেকে রবি সন্ধ্যে 7:30টায় জি বাংলার পর্দায় আপনারা বসে পড়ুন।
তরফ থেকে সরি।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আর খুব ভালোবাসি আপনাদের। আমরা এরকম ফুলকি চিম পাগল পাগলই থাকতে চাই, এরকমই রাখবেন আমাদের।
ও মাঝে মধ্যে এরকম ভুলভাল কথাবার্তা বলে, তাই জন্য কিছু মনে করবেন না, ঠিক আছে? ওর মেন মোটো হচ্ছে কোথায় ধানু আছে অপমান করা। সোম থেকে রবি প্লিজ ফুলকি দেখবেন শুধুমাত্র জি বাংলায়। আমরা সবাই এরমভাবেই মজা করছি। হ্যাঁ, সন্ধ্যে 7:30টায়। আপাতত খুব ভালো থাকুন।
হ্যাঁ, আমি আর একবার ওটা দিয়ে দিই, এটা আমার একটা ঐতিহ্য বলতে গেলে।
অরাটাকে রাখতে চাই।
ওরা হ্যাঁ, বকা খেলে আমার নিজেকে ছোট ফিল হয়, আমি বড় হতে চাই না।
তুমি বকা খাও।
যেটা হচ্ছে প্রত্যেক দিন সন্ধ্যে 7:30টায় জি বাংলায় ফুলকি দেখতে ভুলবেন না।
আচ্ছা, লাস্ট একটা
সন্ধ্যে 7:30টায় দেখতে থাকুন ফুলকি, আর আমাদের এইভাবেই ভালোবাসতে থাকুন। Thank you.
এতদিন ধরে তো মানে কাজ করেছো, এদের তিনজনের থেকে যা হাসাচ্ছে, কার কাছ থেকে কি শিখলে একটু বলো না, এর কাছ থেকে কি শিখেছো যেটা তুমি
হ্যাঁ,
কিচ্ছু শেখেনি, কিচ্ছু শেখেনি,
রেখে দেবে? এর কাছ থেকে, এর কাছ থেকে
ধৈর্য,
ধৈর্য,
খুব স্ট্রং,
কিচ্ছু না।
হাসি খুশি সব সিচুয়েশনে অ্যাকসেপ্ট। এত সত্যি বকা খায়, আমিও বকা খাই, তো তাতে কখনো মন খারাপ করে না, মানে তার থেকে ইন্সপায়ার্ড হয়, তো আমিও সেটাই শিখেছি।
আমি শিখেছি, আমি ও কি শিখবে, আমি ওকে দেখে শিখেছি, সত্যি কথা বলছি, এখনো শিখছি। She is doing well. Thank you, thank you.